পকেটে মাত্র ২০০ টাকা থাকলেই আপনি আসতে পারবেন এমন এক সুন্দর সুইমিং পুলে, যেখানে অন্য পুলের মতো ভিড়ভাট্টা নেই, বরং আছে শান্ত, নিরিবিলি আর মনোরম পরিবেশ। এখানে নেই শহরের কোলাহল, নেই অতিরিক্ত ভিড়, শুধু আছে এক টুকরো প্রশান্তি, যা আপনাকে কয়েক ঘন্টার জন্য হলেও করে তুলবে একদম ফ্রেশ। খোলা আকাশের নিচে চারপাশে সবুজে ঘেরা পরিবেশ আর সামনে এক শান্ত সুইমিং পুল, যেটা দেখে মনে হবে সময় যেন থেমে গেছে। ঢাকার ভেতরে আর ঢাকার আশেপাশে এমন বাজেট ফ্রেন্ডলি অপশন খুব একটা পাওয়া যায় না। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য লাজপল্লী রিসোর্টের এক্সপেরিয়েন্স। তো চলুন শুরু করা যাক। By the way guys, it's me Ayan, welcome to my another video. সাভারের হেমায়েতপুর পার হয়ে আর ফুলবাড়িয়ার আগেই পড়ে এই রিসোর্ট। প্রথমেই চোখে পড়বে টিকিট কাউন্টার, জনপ্রতি মাত্র ২০০ টাকা। টিকিট কেটে ভেতরে ঢুকতেই সামনে ভেসে উঠবে ফুল দিয়ে সাজানো সুন্দর একটা গেট। সাদা, লাল, গোলাপি, হলুদ, কমলা, নানা রঙের ফুলে সাজানো গেটটা সত্যি অসাধারণ।
আমরা এখন আছি লাজপল্লী রিসোর্টে এন্ড ২০০ টাকা এন্ট্রি ফি দেওয়ার পরে এখানে আপনারা এত সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। পুরো গেটের মধ্যে দেখবেন বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের ফুল আছে, সুন্দর সুন্দর ফুল, কমলা কালার, পিঙ্ক কালার, সাদা কালার, অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আর এখানে আপনারা অনেক সুন্দর ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি করতে পারবেন। আমি যদি বলি, আমার হাতের বাম পাশে একটা পুষ্করিণী দেখতে পারবেন আপনারা। এখানে খুঁজলে আপনারা অনেক মাছও দেখতে পারবেন, কিন্তু পুষ্করিণীটা একটু ময়লা। আর যদি ডান সাইডের কথা বলি, তাহলে এখানে আপনাদের যদি কোনো বাচ্চা টাচ্চা থাকে, তারা এখানে স্লাইডে খেলতে পারবে। এখানে একটা বসার স্পেস আছে এবং এটা কিন্তু একটা রিসোর্ট। আপনারা যদি নাইট স্টে করতে চান, তাহলে এখানে একটা নাইট স্টে রিসোর্টটা আছে। হ্যাঁ, তো আমরা এখন পুরোটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যে এই লাজপল্লী রিসোর্টে কি কি আছে এবং কতটা সুন্দর।
ভেতরে ঢুকেই ডান পাশে দেখা গেল একটা ছোট্ট পুকুর, আর এখানে কিন্তু অনেক মাছ আছে, আর পানি একদমই পরিষ্কার না। অন্যদিকে আছে বসার জায়গা, যেখানে ফ্রেন্ড বা ফ্যামিলি নিয়ে বসে গল্প আড্ডা দেওয়া যায়। আর বাচ্চাদের জন্য আছে কয়েকটা ফ্রি রাইড, মানে আলাদা করে কোনো খরচ করা লাগবে না। এছাড়াও আছে একটা ছোট্ট স্টেজ, যেখানে চাইলে ইভেন্ট আয়োজন করা যায়, জন্মদিন, ওয়েডিং ইভেন্ট বা পিকনিক।
আমরা এখন আছি লাজপল্লীতে। হি হি, হাস হাস হাস, হাসবি না? হাস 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 হাস। এই যে, এখন আমরা যাব পুলের দিকে। তো এইটা হচ্ছে আপনার নাইট স্টে করার জন্য যে রিসোর্টটা, এই রিসোর্টটা এটাই। আর এখন পুলে যেতে হলে, এই আমার ব্যাগটা আনিস। আর পুলে যেতে হলে আমাদের এখন এখান দিয়ে যেতে হবে। আর এই যে আপনারা দেখতেই পারতেছেন কি সুন্দর।
উপরে দাঁড়ায় আপনারা ছবি তুলতে পারবেন চাইলে। এখানে হাঁস মুরগি আছে, চাইলে আপনার হাঁস মুরগি খেতে পারবেন। আর এই যে দেখেন কি সুন্দর, এইটা হচ্ছে আপনার নাইট স্টে করার ইয়ে আর কি। এখানে আবার বিভিন্ন ধরনের ইভেন্টও করতে পারবেন চাইলে আপনারা, সুন্দর আছে। তো আমরা এখন যাবো আমাদের পুলের দিকে, আর আমরা দেখবো যে আমাদের পুল কত বড়, কত সুন্দর।
পুলে ঢোকার আগে গেটের সামনে নিয়মকানুন লেখা আছে, সেগুলো অবশ্যই একবার পড়ে নেবেন। ভিতরে ঢুকে চোখে পড়ল প্রশস্ত আর সুন্দর একটা পুল। সবচেয়ে ভালো লেগেছে এখানে অন্য জায়গার মতো অযথা ভিড় নেই, তাই নিজের মতো সময় কাটানোর দারুণ সুযোগ পাওয়া যায়।
একটু গোসল করে আমরা এখন উঠলাম। আমার জ্বর সর্দি, তাও আমি আবারও নামবো। অনেকটাই ফাঁকা থাকে পুলটা, অলরেডি কাশতে কাশতে শেষ।
পানির গভীরতাও বেশি না, তাই আমার মতো যারা সাঁতার পারেন না তারাও নিশ্চিন্তে সুইমিং পুলে নামতে পারবেন, ডুবে যাওয়ার কোনো ভয় নেই। তবে একটা জিনিস খেয়াল করলাম, এই পুলে মেডিসিনটা একটু বেশিই দেওয়া হয়।
ভাই কি ঝাল পানি, উফ, সমুদ্রের লবণাক্ত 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 এটা। উফ, এখানে কিন্তু
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই পানি এত পরিমাণ ঝাঁঝ, চোখ টোক জলে একেবারে ডুব দিলে।
তারপর
হ্যাঁ, মেডিসিন মনে পরিমাণে বেশি দিয়ে দিছে। হ্যাঁ,
আমি ভেবেছিলাম শুধু আমার ওই চোখে জ্বালা করছে, কিন্তু না, যারাই নামছে সবারই একই অবস্থা। তাই সতর্কতা, এই পানি খেলে পরে আবার খাওয়ার সময় বুক বা গলা জ্বলাপোড়া করতে পারে। আর চোখ খোলা রেখে বেশি সময় পানির নিচে থাকবেন না।
কি একটা রিল্যাক্স রিফ্রেশিং। হ্যাঁ, ঢাকার পাশে যদি কেউ সুইমিং পুল আসতে চান অবশ্যই সাভারের লাজপল্লীতে একবার ট্রাই করবেন। মাত্র 200 টাকা এন্ট্রি ফি, কেন মিস করবেন না কেন? সময় আসছে, এখনো চলে আসুন। পুলের তুলনায় এই পুলটা অনেক বেশি ফাঁকা থাকে, মানে মানুষ বেশি একটা নাই বললেই চলে। এত বেশি ক্রাউড থাকলে তো আমরা ফটো তুলতে পারতাম না, ভিডিও করতে পারতাম না। আমরা আমাদের মন মতো ভিডিওগ্রাফি করতেছি, ফটোগ্রাফি করতেছি, হ্যাঁ ছবি তুলতেছি, লাভ দিতেছি, মানুষ নাই। কিছু কিছু দেখবেন বন্ধুরা আসে, কর্নারে কর্নারে বসে থাকে, মানে আপনাদের নিজেদের মতো এখানে এনজয় করতে পারবেন। তো সময় থাকতে এখনই চলে আসুন, যদি ভিড় বেড়ে যায় পরে আফসোস করতে হবে। দেখতেই পাচ্ছেন কি যে ফাঁকা, এই যে আমরা ছাড়া আর কেউই নেই। ওখানে কয়েকটা ভাই আছে, আর কেউই নেই। এই যে আমাদের জলপাঠা, ও লাভ দিলে একাই 100 কেজি। বাই the way, আপনাদের যদি হ্যামস্টার লাগে ওর সাথে আলাপ করতে পারেন। হ্যাঁ, সুগার গ্লাইডার, হ্যামস্টার, হ্যাঁ, এরপর আপনার রয়্যাল ক্যাট, এই যে ওই বলতে পারবে কি কি ব্যাচ।
আমার সাথে যোগাযোগ করতে পারেন, সবকিছুই পেয়ে
আর একটু জোরে।
তবে ভাগ্য ভালো থাকলে আমার মতো একদম ফাঁকা পুলও পেয়ে যেতে পারেন, তখন মজা হবে দ্বিগুণ।
দেখেন আমরা এই যে এখন আমরা তিনজন ছাড়া পুলের মধ্যে আর কাউরে পাবেন না। দেখছেন পুরা পুল একটা ফাঁকা। এই যে বিকাল 4টা বেজে গেছে, একদম পুরা ফাঁকা একটা পুল। এই যে দেখছেন একটা মানুষ পর্যন্ত নাই পুলের মধ্যে, একটা মানুষ নেই, পুরো পুল ফাঁকা। এই যে <coughs> ফোনের ওয়াটারপ্রুফ নাই বলে আজকে একটা ডুব দিতে পারলাম না আইফোন নিয়েও।
মূলত এই পুলে বেশি মানুষ না থাকার রিজন হচ্ছে এখানে ইভেন্ট বেশি হয়। বিয়ের অনুষ্ঠান থেকে নিয়ে স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান পর্যন্ত এখানে করা হয়। সব মিলিয়ে বলতে গেলে ঢাকার ভেতর বা আশেপাশে বাজেট ফ্রেন্ডলি জায়গা খুঁজতে গেলে লাজপল্লী রিসোর্ট অবশ্যই ভিজিট করার মতো। মাত্র ২০০ টাকা এন্ট্রি, ফ্রি রাইড, সুন্দর পরিবেশ আর অতিরিক্ত ভিড় নেই। তবে হ্যাঁ, কিছু জায়গায় উন্নতি দরকার, যেমন পুকুরের পরিষ্কার রাখা আর পুলের পানিতে অতিরিক্ত ওষুধ না দেওয়া। তবুও বাজেটের দিক থেকে এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। এই ছিল আমার আজকের ব্লগ লাজপল্লী রিসোর্ট নিয়ে। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কমেন্টে। আপনারা যদি কেউ লাজপল্লীতে গিয়ে থাকেন এই পর্যন্ত, তাহলে আপনাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমি ঢাকার ভেতর আর ঢাকার আশেপাশে বাজেট ফ্রেন্ডলি জায়গায় রিভিউ করে নিয়মিত, তাই আমার চ্যানেলটি আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।